দেশের ক্রিকেট আর বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি দুটি যেন একে অপরের পরিপূরক। পড়ালেখার পাশাপাশি যে শিক্ষা প্রতিষ্ঠান খেলাধুলায় বাড়ায় দক্ষতা ও শেখায় নিয়ম শৃঙ্খলা। টাইগারদের ঈর্ষণীয় সাফল্যের কারণে বিকেএসপির একুশ ক্যাটাগরির মধ্যে ক্রিকেট অত্যন্ত জনপ্রিয়। প্রতি বছর আসন সংখ্যার তিন গুণের বেশি আবেদন জমা হয় শুধু ক্রিকেট ক্যাটাগরিতে। কঠিন এই ভর্তি যুদ্ধে যারা জয়ী হয় তাদের নিয়ে শুরু হয় মহাপরিকল্পনা। প্রতিদিন প্রাতিষ্ঠানিক পড়ালেখার পরে একজন অভিজ্ঞ কোচের তত্ত্বাবধানে শুরু হয় ক্রিকেট দক্ষতা বাড়ানোর ইনডোর অনুশীলন। এবারে ডিগ্রি ব্যাচের কোচের সাথে কথা হয় এ ব্যাচের খুঁটিনাটি নিয়ে।
আজকে আমাদের প্র্যাকটিস সেশনটা হচ্ছে বিকেএসপি ডিগ্রি এবং অনার্স ব্যাচের। এটা সাধারণত প্র্যাকটিস আমরা তিন ঘন্টা করে থাকি, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আর এখানে ডিগ্রি এবং অনার্সে যারা আছে তারা ঢাকা লিগে বিভিন্ন ক্লাবে প্রতিনিধিত্ব করে থাকে। পাশাপাশি এখানে তাদেরকে পড়ালেখার প্রতি একটা জোর দেওয়া হয়। এখানে অনার্সে বিশেষ করে ক্রিকেট বিষয়ে তারা এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করছে এবং ডিগ্রির কিছু স্টুডেন্ট আছে যারা এখানে ডিগ্রি কমপ্লিট করছে। তো এখানে যেটা হচ্ছে যে ক্রিকেট বিষয়ে তারা আরো বেশি অভিজ্ঞ হচ্ছে বিকেএসপি থেকে এবং আমাদের অভিজ্ঞ কোচদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে, এবং পাশাপাশি তারা ক্রিকেটে এখানে প্রশিক্ষণের পাশাপাশি তাদের যে বিষয়গুলো এখানে সংযুক্ত থাকে ক্লাসে, যেমন স্পোর্টস সায়েন্স, আমরা যেটা দেখে থাকবো যে আমাদের মাননীয় বোর্ড সভাপতি কিছুদিন আগে স্পোর্টস সায়েন্স, স্পোর্টস বায়োমেকানিক্স নিয়ে কথা বলছে। তো আমাদের এখানে ক্রিকেটের যে স্টুডেন্টসরা আছে তারা এখানে প্রশিক্ষণের পাশাপাশি স্পোর্টস বায়োমেকানিক্স, স্পোর্টস সায়েন্স এগুলো নিয়ে তারা পড়ালেখা করছে এবং ক্রিকেটের খুঁটিনাটি যত বিষয় আছে এই বিষয়গুলো নিয়ে তারা পড়ালেখা করছে। আমরা আশা করছি যে এটা আমাদের প্রথম ব্যাচ আমরা কাজ করছি এবং সেকেন্ড ব্যাচ এখানে ভর্তি হয়েছে। তো এরা যদি প্রপারলি তাদের প্রোগ্রামটা এখান থেকে শেষ করতে পারে, তারা বাংলাদেশ ক্রিকেটে যে কোনোভাবে তাদেরকে নিয়োজিত রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি।
দেশের ক্রিকেটের পাইপলাইনকে শক্তিশালী করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বিকেএসপি। কঠোর পরিশ্রমে তৈরি হচ্ছে এসব তরুণ, যারা আগামীতে নেতৃত্ব দেবে বাংলাদেশের ক্রিকেটকে, উঁচিয়ে ধরবে লাল সবুজের পতাকা।